সব সবজি হরিণ খেয়ে ফেলে।
একটা Lal shak, একটা পুঁই শাক।
নিউ ইয়র্কের রাস্তা থেকে শাকের সিডস কিনলাম।
আমেরিকায় বসে Bangladeshi সবজি চাষ করবো, আমি অনেক এক্সাইটেড।
সব থেকে আগে টবগুলোকে রেডি করে নিচ্ছি।
সব থেকে প্রথমে যাবে হচ্ছে আমার ফেভারিট Lal shak।
I'm very new to gardening. আমি জাস্ট সিডগুলোকে উপরে ছিটিয়ে কভার করে দিচ্ছি। I don't know if there is any better method, থাকলে প্লিজ কমেন্টে জানাবেন।
cover করে দিচ্ছি। এই যে আমার সবগুলো রেডি। এই পাশে হচ্ছে টমেটো, আর এই পাশে হচ্ছে মিন্ট। মিন্ট আমার আগে থেকেই ছিল। হাজবেন্ড এসে পড়েছে আমাকে হেল্প করতে, গাছে পানি দিতে। আমার বাসার বাইরে প্রচুর জায়গা আছে গাছ লাগানোর। এটা হচ্ছে পিছে পিছে প্রচুর জায়গা আছে, সামনে প্রচুর জায়গা আছে, কিন্তু আমার এগুলো কষ্ট করে টবেই লাগাতে হয়েছে কারণ
আমার বাসার আশেপাশে হরিণ দিয়ে ভরা, আর যাই বাইরে লাগাই না কেন সব সবজি খেয়ে ফেলে।
আমি অনেক বেশি এক্সাইটেড। আমার Lal shak গ্রো করা শুরু করেছে, একটু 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 Lal shak বের হয়ে এসেছে।
ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। বাই।